আছে নাকি? মেঘেও সিস্টেম পাল্টাই দিয়েছে, সেই মেঘ কিন্তু হয় না, ঠিক না? সন্ধ্যের অল্প একটু আগে ধুমসা মেঘ, ধুমা কালা মেঘ, বগ উড়িয়ে যত কইতে যায় আজকে বগ উঠছে, সব শেষ হয়ে যাবে। এর আগে কেউ আমাকে কয়ে দিত না যে আজকে কি হবে না হবে। 2-3 মিনিটের মধ্যে ধুম ধাড়াক্কা জল টলাইছে, বড় দূরে ফেলাই টেলে দিয়ে চলে যেত, আমরা সোজা উঠে দাঁড়াতাম। এই ছিল ঝড়ের নিয়ম, ঠিক না? এখন কি কয়, আগের থেকে 4000 কিলোমিটার আছে, তারপরে 16ই নভেম্বর আক্রমণ করবে প্রায় 12টার সময়, সবাই রেডি হও, ওই পাশে হেলিকপ্টারে গুছাই গেছে, এই ধারে রেডি দাও। তারপরে আমরা সবাই মোকাবেলা করার জন্য রেডি হয়েছি, ফায়ার সার্ভিস পাঠাইছি পুলিশের জন্য পাশে, এ লাগিয়ে গেল প্রায় 12টা, বড়ি ধরে বসে রয়েছি, এখন 10, সিগন্যাল 10, এখন আর রাডারে ধরতেছে না। হট করে কয় যে তার মায়ানমারের দিক চলে গেছে। কথা না? এর আগে ভয় দিয়ে শুয়ে ফেলাইছে একেবারে, পাতাইলে পর্যন্ত শুয়ে গেছে। একজন একজন থাপড়ায় তাকে দিলাম কিন্তু তার ফেলাই দেবো, আবার চড়ায় না, কয় যে দিলি একটা দিয়ে দাও, ভয় দাও কে, দিলি একটা দাও খালি কান্তি তালে, তাই এবার ভয় দিয়ে দিত করানটাকে। দুর্ভিক্ষ আসে গেলে না খেয়ে থাকবো, আগের থেকে ভয় দাও কে, কথা না কেন? দুর্ভিক্ষ কি সরকার দেয় না আল্লাহ দেয়? আমেরিকার সরকার না বাংলাদেশ সরকার? ভারতের সরকার না চায়নার সরকার? বলতে থাকেন না আল্লাহ দেয়। জাপানের সরকার না ইন্ডিয়ার সরকার? আমার আল্লাহ দুর্ভিক্ষ দেয়। রুজিও কে দেয়? আসমান থেকে রুজি আসে, একজন মানুষও কইতে পারবে না আগামীকাল কে কি ইনকাম করবা, কে কি খাইবা, কাহারও বলার কায়দা নাই। কেন তুমি অ্যাডভান্স বলো আগামী বছর দুর্ভিক্ষ হবে? এই সুখবর তো তোমার দিতে ডাকি নাই। আমাদের দুর্ভিক্ষ এসে গেলে না খেয়ে থাকবো, কষ্ট আমরা করব, তোমরা আমাদের কিছুই করতে পারো না। দুর্ভিক্ষ চলে যাওয়ার পরে হয়তো সারা দুনিয়ার রাজা বাদশারা কইবে আমরা দুর্ভিক্ষের সাথে মোকাবেলা করেছি। কি দিয়ে মোকাবেলা করেছো? 2 কোটি মানুষ মেরে মারা গেছে, এই 2 কোটি মানুষের জীবনের বিনিময়ে আমরা দুর্ভিক্ষ মোকাবেলা করেছি। মানুষ মেরে মোকাবেলা আছে, পেট ভরে খাওয়াইতে পারলে মোকাবেলা করো, তা তো পারবা না, খালি খালি আগের থেকে ভয় দাও কেন? খাওয়াই কে, পড়াই কে, বাঁচাই কে, করোনার মালিক কে? যেভাবে কইছিল যে বাংলাদেশে মরিয়ে সাফ হয়ে যাবে, তা কি মরছে নাকি? মরে নেই। যে কয়টা ভয় পেয়েছিল সে সেই কয়টা মরছে তাড়াতাড়ি। আমি বলছি, ভয় পুলিশ আসতে পারে, মাস্ক পরছি, পুলিশ চলে গেলে মাস্ক খুলে গো পুলিশ কি মেরে দেয় এত কুয়ারা এত ভঙ্গি করছি, পুলিশ আসতেছে, শাসন করে সাঁতার বন্ধ করে দিছি। পুলিশ চলে যাওয়ার পরে আবার টাকি দিয়ে ব্যবসা করছি। গাই গাই বলে সবচাইতে বেশি অনিয়ম করছে মাদ্রাসা আলারা। ওর মধ্যে মাদ্রাসা খোলা রাখছে, স্কুল কলেজ সব বন্ধ। আর মাদ্রাসা তো সব জায়গায় জায়গা কম, ছাত্র বেশি, ঘনবসতি। এক করে ইলিশ পাইনি, ঠ্যাঙের মধ্যে পাও ভরি ভরি দিয়ে টাইট করে শোয়াইয়ে এরকম টাইট করে শোয়াই থুইছি। একটা নায়ের শ্বাস বেরোই আর একটা নাক দিয়ে পিছন দিয়ে বার হয়ে গেছে। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে একটা তালবে মরেনি, একটা আলেম তালবে মরে নাই। অ্যাডভান্স ভয় দিয়ে লাভ নাই, পারলি সুখবর দাও। বুলবুলা মুর্দায়ে বাহারে বিয়ার, বুলবুলা মুর্দায়ে বাহারে বিয়ার, খবরে বদ বাবু মে সুমে গুজারে। বুলবুল পাখি ভালো খবরটা তোরা কা, আর খারাপ খবরগুলো বুতুম পেশার জন্য রেখে দে। বুতুম পেশা যারা তারা খারাপ খবর কবা, বুলবুল পাখি ভালো খবর কবা। আমাদের প্রধানমন্ত্রী বুলবুলি, আমাদের প্রেসিডেন্ট বুলবুলি, আমাদের মন্ত্রী মহোদয় বুলবুলি, আমাদের এমপিরা বুলবুলি, আমাদের চেয়ারম্যানরা বুলবুল পাখি। আপনারা সুসংবাদ দেবেন, খারাপ খবর অন্যদের জন্য ছাইয়া দেন। ওই আমেরিকা আলার পেয়ে বেড়াক, রাশিয়ালারা ইউক্রেনের সাথে মারামারি লাগছে, ওরা এগুলো বলে বেড়াকবো। ইনশাআল্লাহ বাংলার জমিনে দুর্ভিক্ষ আসবে না। দুর্ভিক্ষ আসার তিনটে কারণ। এক নম্বরে ইজা আরবাজাল মুসলিমুনা উলামাহুম, যখন মুসলমানরা আলেমদেরকে সহ্য করতে পারবে না, মুসলমান হয়ে আলেম দেখতে পারে না, মুসলমান হয়ে আলেম বিদ্বেষী, কথা বলে, মুসলমান হয়ে আলেমদেরকে সহ্য করতে পারে না। যে আলেমের জানাজায় তুই কবরে যাবি, যে আলেমের পিছনে নামাজ পড়বি জুমার নামাজ, যে আলেমের পিছনে ঈদের নামাজ, যে আলেমের পিছনে ওয়াক্তীয় নামাজ, যে আলেমের পিছনে তারাবির নামাজ, যে আলেমের জানাজায় তুই কবরে যাবি, ওই আলেমকে জীবদ্দশায় সহ্য করতে পারবি না। আলেমরে পদে পদে ঠকায়। সারা দুনিয়ায় সবচাইতে বেতন কম মৌলবী গে, সবচেয়ে কম মসজিদের ইমাম। সেক্রেটারি সিগারেট খায় মাসে 10,000 টাকা, ইমাম রেদায় 3,000 টাকা। তোর সিগারেট খাতি 10,000 টাকা লাগে, ওর কি ভাত খাতিও 10,000 টাকা লাগে না? বেতন বাড়াতে গেলে সে সময় বাড়াবে না। মসজিদের বানাও, ওটা বানাও, সেটা বানাও। আরে মসজিদ থাকবেন না, মসজিদ যখন ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। কথা বলেন, মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, মুসল্লি সব কাঁচা, পচা কাঁচা। এখানে এসি লাগবে, ওখানে এসি লাগবে, ইমামের বেতন 3,000 টাকা বাড়াতি করি বাড়া। অত টাকা দিয়ে হুজুরের দরকার কি? হুজুর তো সিগারেট খায় না, তার দরকার কি? সিগারেট সিগারেট টাকা লাগবে। এই আকাম করিয়া খুদার গজব টেনে আনতেছ।
বাংলাদেশে সবচাইতে বেশি বেতন হবে প্রত্যেকটা মসজিদের ইমাম, হোক এই গ্রামের পাঞ্জেগানা মসজিদের ইমাম, প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন প্রেসিডেন্টের চাইতে 1 টাকা বেশি হতে হবে। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের বেতন 2,06,000, প্রত্যেকটা ইমামের বেতন হতো 2,06,001 টাকা, কমলি 1 টাকা বেশি হতে হবে। কারণ প্রেসিডেন্টও নিজের নামাজ নিজে পড়তে পারে না, না হুজুর পড়ায় না দিবে না, কিয়ামতে ওনার নামাজ নিয়ে উনি উঠতে পারবে না, ধরা পড়ে যাবে, ঠিক না? মন্ত্রীর চাইতে হুজুরি বেতন বেশি হতে হবে, এমপির চাইতে হুজুরি বেতন বেশি হতে হবে। আর সব জায়গায় মারছে হুজুরকে, আর বেতনই নাই। কয় যে হুজুর আমি মুষ্টি চালি তুই খাই, হুজুর মুষ্টি চালি তো তুই খাইবি নাকি, যা হুজুর মুষ্টি। আরে ইনকাম আছে হুজুর, কি ইনকাম আছে, কি ইনকাম আছে? ওই যে বিয়েতে টাকা পায়, মিলাদ টিলাদ আছে, ডেলি 5টা 7টা বিয়ে হয়। হুজুরকে কয় বিয়ে তাহলে কোর্টে যায়, তাও হুজুরকে রুজিতে হচ্ছে না। ও কোর্টে যাই ওই তুই আসতেছে, হুজুর সে বিয়েও ধরতে পারতেছে না একদম, খাবে কি? আর মিলাদের টাকা আমরা হুজুর নামাজ করে বন্ধ করে দিচ্ছি, মিলাদে টাকা দিয়ে যায় নেই, তাহলে মরবে কি খাই? বাঁচা তো পরের কথা, মূর্তিও তো কয়টা লাগে। মুসলিম এই মাইয়েরাও হুজুরকে সই দেখতে পারে না, কোন মেয়ে হুজুরকে সাথে বিয়ে বসবে না। দাঁড়িয়ে হুজুর মেয়ে কেমন দেখলে, চেয়ার ভালো, কিন্তু চাচা চাচা ভাব। আর ডাক্তার চাচা চাচা, বিয়ের আগে যদি চাচা কথা, বিয়ের পরে আব্বা কই বসতে পারে? কি গজব, তোরা বিয়ে যারা না উচিত মারছো, তোমরা মানিয়ে পারছো না, আমরা 800 সারিয়ে গেছি। আলেম যদি চেয়ারম্যানিতে দাঁড়ায়, ও হুজুর আপনি এবার এই আকামের মধ্যে আইছেন, তাহলে এটা যদি আকাম হয় তুমি গেছো কে? এটা যদি আকাম হয় তুমি গেছো কে? আমি বললাম আকামের মধ্যে যা দোষ কে? হুজুর চেয়ারম্যানিতে দাঁড়াতে পারবে না, হুজুর মেম্বারিতে দাঁড়াতে পারবে না, ও জায়গা যাবে কে? জায়গাটা তো ভালো জায়গা, জায়গাটা তো ওমরের জায়গা, জায়গাটা উসমানের জায়গা, জায়গা আলীর জায়গা, জায়গা আবু বকরের জায়গা, ঠিক? এরা যাবে না, যাবে কারা? ইজাব গজাল মুসলিমুনা উলামাহুম, কপাল পড়ছে তো সেই জন্য। ওয়াজহার ইমারত আসওয়াকিহিম, বড় বড় মার্কেট বানায়, হাই স্কুল কলেজে ফ্যাসিলিটি বিল্ডিং করে দেয়, লিখে দিছে কলেজ, কলেজ তো কলেজ। এই কলেজের লেখাপড়ার বিপক্ষে বলছি না, বাস্তব যেটা সেটা আপনারা বলবেন, বাস্তব যেটা সেটা বলবেন। কলেজে তো সব নাবালক মেয়েরা পড়ে, 6-7 বছরের মেয়েরা। আরে হয়, ওই জানে না ঘোরানি, সব নাবালক। বিশ্ববিদ্যালয়তে একেবারেই হাফ প্যান্ট পরারা। বিশ্ববিদ্যালয় পড়তে পড়তে যে বয়স হয়েছে ওরে টাইম মতো বিয়ে দিলে নানি হয়ে যেত, ঠিক না? তাহলে ও জায়গা সব বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় তো মেয়েরা 100% বোরকা পরে।
মেয়েরা বোরকা পরে, মেয়েরা না বললে ছেলেরা তো বোরকা পরে, বোরকা কেউ পরে? ও জায়গা বেপর্দা আছে না নাই? হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে একটা বিল্ডিং করে দিলেন, সে জায়গা বেপর্দা আছে, নারী পুরুষের অবাধ বিচরণ, প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়েকে দেখার সাথে সাথে চোখে চোখে জেনার গুণা, প্র্যাকটিক্যাল জেনা করতেছে, হুবহু জেনা করতেছে, কথাবার্তা জেনা করতেছে। সেই আবার কথাটা এই জায়গা বিল্ডিং করে দিয়ে আপনি ক্রেডিট ঝাড়তেছেন, সামনে লিখে দিয়েছেন আপনার আব্বার নামে, হ্যাঁ, জনাব সৈয়দ বল্টু সাহেব। হুবহু নাম আবার অনেক সময় কোনি মিলে যায়, এই জন্য উল্টো পাল্টা একটা করলাম আর কি। আমার ওই সাথে একদম লবণ ছড়িয়ে ধরা করিয়ে যাইতেছে, খুলনা পলায় চলে যাচ্ছে যে বাড়ি থাকবো না। জেল কাটার ঘাট পার হয়ে রিক্সায় উঠছে, একারে নেবে না, রিক্সাওয়ালা একজনের ডাকতে আরেকজন উনি নেবে, তার ডাকতেছে লবণ চোরা একজন, লবণ চোরা একজন। ও কয় যে আমি একা লবণ চোরা উঠে বলো কি এনে, ও তো যে খুলনার মধ্যে লবণ চোরা ওই তার একজন ডাকতেছে, এমন আছে আমি লবণ চোরা একজন। ওকে ভাই বাড়ি যাবো, যাবো না ওদের। কয় যে এত মানুষের মধ্যে আমি একা লবণ চোরা খুলনার মানুষের জানিয়ে বেলাইছে, তা বাড়ি যাবো কোন জায়গা? এই পুরোটা করলাম সৈয়দ বল্টু, সাইনবোর্ডে লিখে দিয়েছেন সৈয়দ বল্টু আবাসিক ফ্যাসিলিটি বিল্ডিং, হোস্টেল মোস্টেল ইত্যাদি দিয়ে দিয়েছেন, বিল্ডিং এটা করে দিয়েছেন। আপনি বলেন নিজে, আপনারা আমি ফতোয়া দেবেন, আপনারা বলেন ওর ভিতরে নারী পুরুষের অবাধ বিচরণের গুনাহ হয় না নাকি হয়? বেপর্দার গুনাহ সগীরে না কবিরা? জেনার গুনাহ সগীরে না কবিরা? এই বিল্ডিং করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত ওখানে যত জেনা হবে কয়বা বেটা কবরে বসে নিয়মিত পাবেন, এর জন্য কোনো টেনশন করা লাগবে না, একেবারে অবিরাম পাবেন। কথা কি বুঝিয়ে আসছে নাকি? কথা বলে ঠিক না? সেই জায়গা বিল্ডিং করে দিতে পারলে খুব ক্রেডিট মনে করে, আরো মানুষের মধ্যে এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, আবার সামনে সুযোগ দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেই, রাস্তা কেটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে নৌকো ভরে ছেড়ে দেবো, এতে খুব গর্ব। অথচ যদি কই যে হেফজখানা পোলাপান ওই যে কেরাতখানা ভাঙ্গা টিনের ঘর, ওই জায়গাটা বিল্ডিং করে দেন, কয় মৌলবীরা কি পড়ি আমার বুঝি আসে না, কি মনে বুঝি আসে না, যা পড়ে তা দিয়ে তোরে কবরে পাঠাই দেয়, তুই মরার পরে তোর কবরে আগুন ধরবে, মৌলবীরা জালাল খতম করে তোর ভেস্তে দেবে, কি বলে বোঝো না? তোর 14 গোষ্ঠীর ব্যস্ত দিয়া পড়ায় এর মধ্যে পড়ায়, এটা তোর মাথায় ধরে না। মৌলবীরা এরা বেকার বিদ্যা পড়ে, এরা সায়েন্স। আমার সাথে এক মাস্টারের, বিএসসি মাস্টারের সাথে একদিন ঝগড়া, উনি বারবার খালি আমাদের কওমি মাদ্রাসার লেখাপড়াকে খুব ক্রিটিসাইজ করতেছে, এখানে কি হয় হুজুর, এরা মেধাবী মেধাবী ছেলেগুলো, এরা সায়েন্স পড়ে না, বিজ্ঞান পড়ে না, এটা পড়ে। আমি বললাম স্যার আপনি পড়ছেন? হ্যাঁ আমি সায়েন্সের ছাত্র, আমি সায়েন্সের মাস্টার। আমি বললাম তো আপনি কি কি আবিষ্কার করছেন কন দি, আপনি কি বানাইছেন কন দি, আপনি একটা সুই ভাষা করতে পারেন? আপনি ডাইরেক্ট টার্গেট করবেন না। আপনি আমার ধরেন, আপনারা আমি ধরি, এই দুইজন আগে জিতা জিতিও। আমি কি পারি জানেন? আপনি ভ্যান চালাতে পারেন? করেন, আমি তো ভ্যান চালাই, আমি ভ্যান চালাতে পারি, আমি ভ্যান চালাইতে পারি, আমি গাছ কাটতে পারি, আমি কিসে, আমি খেত খামারে সব পারি, আপনি তো তাও পারেন না। আপনি সায়েন্স পড়ে কি হচ্ছেন? একটা সুই বাচ্চা ফুটোতে পারেন না, আপনি খালি সায়েন্স নিয়ে আসতেছেন মিয়া। বাংলা দুনিয়ায় সর্বপ্রথম ঘড়ি বানাইছে মুসলিম বিজ্ঞানীরা, সর্বপ্রথম ঘড়ি বানাইছে মুসলিম বিজ্ঞানীরা, তারপরে রং চড়াইছে তোমরা। সর্বপ্রথম এই ফিঙ্গার চাপ যেটা, এর থেকে যেটা আসছে, এটা আবিষ্কার করেছে মুসলিম বিজ্ঞানী। আসেনি জায়গায় আসেন, খালি এটা দিকে ওটা দিকে, এই জন্য এখানে কিছু দেবে না। আরে এ জায়গা দিবা না, এদের ওসিলায় বাইসি আছো। কার জন্য পুতির মা তারে তোমরা চিনলে না। গ্রামে একটা কোথাও প্রবাদ আছে না, কার জন্য পুতির মা তারে তোমরা চিনলে না। পুতির মা দুনিয়ায় বাইসি আছো, মাতুব্বারি সর্দারি যা কিছু করতেছো মৌলবী ওসিলায়। দুনিয়ায় যখন দিন থাকবে না, তখন দুনিয়ায় থাকবে না, তখন তোমার মতো পাতি নিতাও ভাও কথা কইতে সুযোগ পাবা না, ঠিক কি ঠিক না? সাবধান, সতর্ক হয়ে যা। আবদাল মুসলিমুনা উলামাহুম ওয়া আযহারু ইমারাত আসওয়াকি। 2 নম্বর অন্যায়, যখন বাজারের মার্কেট বড় বড় মার্কেট করবে, স্কুল কলেজ ইউনিভার্সিটি করার ভিতরে ক্রেডিট মনে করবে, এতরকুনা মাসাজিদাহুম ওয়া মাদারিসাহুম, মসজিদ মাদ্রাসার ভ্রুক্ষেপ করবে না, খেয়াল করবে না, ওগুলো কোনো কাজেই লাগে না, এইগুলো ধিক্কার দেবে। 3 নম্বরে তানাকাহু আলা জামিদ দারাহিম, বিয়ে করবে পয়সার লোভে, বিয়ে করবে যৌতুক খাইয়ে, টাকার লোভে বিয়ে করবে। এক মাইয়ের এক বাপ, বিলির মধ্যে 200 বিঘা জমি, ওই মাইয়ে বিয়ে করতে হবে, বুড়ো মূর্তি যে দেরি, আমার বড় লোক হতে দেরি নেই। এই জায়গা যাইয়া 2 লাখ 5 লাখ টাকা দিবা, তাহলে মেয়ে বিয়ে করবো। আরে কুরবানির আইডিয়া নাকি তুই? হ্যাঁ, গাবতলির হাটে উঠে দেখ কয়টা বিক্রি হয় তোরে। বিয়ে করার আগে 5 লাখ টাকা বিক্রি হবে, 2 লাখ টাকা। আর এখন ভ্যান কিনে দিলে আমি বিয়ে হতে পারি, ও ভ্যানের সাথে আড়াই গেলে শেষে কিনে বেড়াবি। হ্যাঁ, সুসোকওয়ালা মোটর সাইকেল বিয়ে চাইস, ফ্রিজ চাই বিয়ে করার আগে, ফার্নিচার দিতে হবে, অলংকার দিতে হবে। তুই কিসের বিটা মানুষ যে খয়রাত করে বিয়ে করবি? তুই বিয়ে করার সময় সবকিছু বাড়ি রেডি করবি, দামি খাটে বউ নিয়ে ঘুমাবি, 1.5 লাখ টাকা দিয়ে ঘরে খাট বানাবি, ফার্স্ট ক্লাস ফ্রিজ আনবি, বলতে এসে দেখে বুঝবে যে বাপের বাড়ি সেই বাড়ি সবটা ভালো। তুই সবকিছু রেডি করবি, তুই দামি মোটর সাইকেল, হাং ভং মোটর সাইকেল, প্রাইভেট কার, সেরকম দামি একটা এলিয়ন গাড়ি কিনে তারপরে বিয়ে করবি। যদি তোর এগুলো চড়তে শখ হয়, তুই এগুলো শ্বশুর বাড়িতে খয়রাত করবি কেন? শ্বশুর বাড়ির খাটে না শুয়ে তুই গরুর সাথে গুয়লি শুবি। কোথাকার। যখন উম্মতে পয়সা খেয়ে বিয়ে করবে, এরকম খয়রাতি আছে না নাই? এক সাবধান, যৌতুক খাইয়ে বিয়ে করবি না, তাহলে কিন্তু তুই দিয়েও সারতে পারবি না। আল্লাহ যদি তোরে ধরে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, দৌড়তে দৌড়তে এসে হুজুর এ মাদ্রাসায় তাবিজ দেয় কোন হুজুর? কে তাবিজ দিয়ে কি হবি? কয় যে হুজুর শুনছি যে কোন হুজুর বলে সাহালা তাবিজ দেয়। কাল তোর কি হয়েছে? কয় যে হুজুর 8 বছর বিয়ে হয়েছে, মাইয়ে 9টা হয়েছে।
কি কয় এরকম তা হয় নাকি? বা মিথ্যা কথা কইস কা? হুজুর হয়েছে 2 বছর পর কিন্তু জোড়া জোড়া এই বসাই গেছে। তোরে আল্লাহ এরকম ধরলো কেন? হুজুর বুঝছি কি জন্য ধরছে। ওই সব বিয়ে করার সময় 1 লাখ টাকা যৌতুক খাইছিলাম, আল্লাহ আমাকে ধরছে, সাটিয়ে ধরছে। মাইয়ে গেছে আর কেমন ও তা কইেন না, ভাতের গাড়ি ধরে বসে ভাত খায়, মাইয়ে কোনটা আড়ি কোনটা চেনা যায় না, কঠিন চেহারা। ও যে কার কাছে বেসবো রে হুজুর, ধরা খাইছিস কাকা, এই কেউ বিয়ে করার সময় যৌতুক খাবি রে, আল্লাহর রহমতে তোরে আল্লাহ মাইয়ে দিবে, ভরসা মাইয়ে দেবে, বিনি পয়সা বিক্রি হয়ে যাবে, তোরে টাকা দিয়ে বিয়ে করে নিয়ে যাবে আল্লাহর রহমতে। তোরে শ্বশুরে মোটর সাইকেল দেবে, শ্বশুর বাড়ি ঘর বানাই দিয়ে যাবে জামাই। তুই আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় মাফ কর, আকামের মধ্যে যাস না। হুজুর কয় যদি এই অন্যায় তিনটে করো, 1 নম্বরে মনে আছে ওলামা বিদ্বেষী মুসলমান, 2 নম্বরে মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে দুনিয়ার প্রতিষ্ঠানের পিছনে পয়সা খরচ করাকে ক্রেডিট মনে করা, 3 নম্বরে যৌতুক খেয়ে বিয়ে। এই তিনটে গুনাহ এ কি ভবিষ্যতে আসবে না চলতেছে? এত কথা কয় না। এই তিনটা চলছে কি চলছে না? নবী বলে গেছেন হবে, কিন্তু তা কি বাকি আছে? এখন তিনটে চালু হয়ে গেছে। এবার হুজুর এর কারণে গজব চারটে। 1 নম্বরে বিল কাহতে মিনাজ জামান, 1 নম্বরে অভাবে ঘিরে ধরবে, কোটি কোটি টাকা, কত কত আবিষ্কার চলতেছে, তার ফাঁক দিয়ে করে ফেলাই দিলে 2023 সালে অভাব হবে। এটা ওই তিন গজব, তিন অন্যের গজব, ওই তিন গুনার গজব, ওই তিন গুনার ফলাফল এসে গেছে গজব, না খাওয়ার গজব, দুর্ভিক্ষের গজব লাগছে ইউক্রেন আর রাশিয়া গ্যাঞ্জাম, তার প্রভাবে সারা দুনিয়ার স্বর্ণের দাম বেড়ে গেল, সারা দুনিয়ার তেলের দাম বেড়ে গেল, সারা দুনিয়ার চাল ডালের দাম বেড়ে গেল, সারা দুনিয়ার সার ওষুধের দাম বেড়ে গেল, সারা দুনিয়ার চিনি লবণের দাম বেড়ে গেল। ওই দুইজনের গ্যাঞ্জামে সারা দুনিয়ার উপরে প্রভাব। আসলে বিষয় ওটা না, আসলে বিষয় হলো আমরা মুসলমানরা এই তিনটে গুণা অবিরাম করে যাচ্ছি, অহরহ করে যাচ্ছি, আমরা বুঝি কিন্তু তওবা করতেছি না। আরে ভাই, সারাটা দুনিয়াকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়ে একটা এলাকার আল্লাহ বাঁচায় রাখলে ইচ্ছা করলে পারে কি পারে না? পারে। তো সারা দুনিয়া দুর্ভিক্ষে ধ্বংস হয়ে যাবে। আপনারা শুধু দিঘলিয়া থানা নাকি না, 13 খাদা থানা, আপনারা 13 খাদা থানা আলাদা বেঁচে যাবেন, আর সব থানাকে ধ্বংস করে দেবে আল্লাহ। আপনারা যদি শুধুমাত্র মানেন, আল্লাহ কয় ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি দুনিয়ার মানুষ ইমানদার হয় আর আমি আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়বে। এ আমার দিক তাকান, দুর্ভিক্ষ আসার কারণ তো বুঝছেন ওই তিনটা, আর এই দুর্ভিক্ষ থেকে বাঁচার কারণটা, বাঁচার পদ্ধতিটা শিখে যান। আল্লাহ পাক নিজেই বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। মসজিদ কো? এখানে মসজিদ নাই, মাদ্রাসা বাজারে মসজিদ, মাদ্রাসা একটা মসজিদ লাগবে।
বাজারে মসজিদ থাকবে থাকবে, ওটাই দোষ নাই, কিন্তু মাদ্রাসাওয়ালাদের পার্সোনাল একটা মসজিদ লাগবে। প্রত্যেকটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা আগে মসজিদ লাগে। ঘরের ভিতরে নামাজ পড়লে নামাজের তৃপ্তি হয় না। মসজিদ জামে মসজিদ বানায় নামাজ পড়লে পাশের জামে মসজিদের ক্ষতি হবে না, ওখানে ওই মহল্লার মানুষ নামাজ পড়বে। মসজিদ মাদ্রাসা একটা লাগবেই লাগবে। হেফজখানার ছেলেরা মসজিদে বসে কোরআন শরীফ তেলাওয়াত করলে ওদের ইয়াদ হয় ভালো। হাফেজ যারা শুনে দেখেন, শুনে দেখেন, প্রত্যেক মাদ্রাসার ছেলেরা নিরিবিলি মসজিদের কোনায় যে পড়লে 2 ঘন্টা ঘরে পড়লে যা হয়, 1 ঘন্টা মসজিদের মধ্যে পড়লে তা হয়। কারণ ওই জায়গাতে আল্লাহর ঘর, ওখানে আল্লাহর খাস রহমত নাজিল হয়। আপনারা কি দ্বিমত নাকি? আমি তো বুঝতে পারলাম না কথা জানি না। আল্লাহ কয় ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই দুর্ভিক্ষ থেকে যদি বাঁচতে চাও, দুর্ভিক্ষ আসবে তো তিন কারণে, তা তো আগে বুঝে ফেলাইছেন। এবার দুর্ভিক্ষ থেকে যদি বাঁচতে চাও, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, কাবার মালিকের কাবার রবের ইবাদত করো, মসজিদের রবের ইবাদত করো। মসজিদের রবের ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ ইবাদত হলো 1 নম্বরে নামাজ। আল্লাহ পাক বলেন আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও বান্দা, আল্লাহ পাক তোমার রুজির বরকত দেবে। নবী পাক বলেন মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে আল্লাহ তাআলা তারে পাঁচটি পুরস্কার দেয়। তার ভিতরে 1 নম্বর পুরস্কার হলো ইরফানহু দিকুল আইশ, দুনিয়ায় তার জন্য দুর্ভিক্ষ হবে না, কোনোদিন এসে দুর্ভিক্ষের ভিতরে পড়বে না। এই জন্য আমি মাননীয় সরকার মহোদয়ের কাছেও অবিরাম দাবি জানাই যাইতেছি, প্রত্যেকটা মাহফিলের ভিতরে সকলের থেকে হাত জাগিয়ে জাগিয়ে আমি সমর্থন নিয়ে যাচ্ছি। বাংলাদেশকে যদি দুর্ভিক্ষ থেকে বাঁচাইতে চান, অভাব মুক্ত রাখতে চান, তাহলে বাংলাদেশের জনগণকে দিয়া আপনি বাধ্যতামূলক নামাজ পড়ান, তাকিদ দিয়ে নামাজ পড়ান। যেমন মসজিদ থেকে করোনার অজুহাত দিয়া ফের পুলিশের মাধ্যমে মসজিদকে খালি করছিলেন, পিটাই পিটাইয়া মসজিদে মুসল্লিটা বন্ধ করে দিয়েছিলেন পুলিশের মাধ্যমে। আল্লাহ পাক এবার দাবি করতেছেন, এ মসজিদ খালি করে দিয়েছে বিদায় 2023 সালে দুর্ভিক্ষ আছে। এবার যদি 23 সালের দুর্ভিক্ষ থেকে দুনিয়াকে বাঁচাইতে চাও, তাহলে পুলিশের মাধ্যমে আবার মসজিদ ভরে দাও, পুলিশের মাধ্যমে আবার মসজিদ ভরে দাও। কাজেই এইটাকে হুকুম, এই হুকুম জারি করতে হলে জাতীয় সংসদে বিল আকারে পাশ করতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক পড়াই লাগবে সকল মুসলমানের। আপনারা কি একমত? মসজিদে সংসদে নামাজের বিল পাশ হইলে কারা খুশি? ঘুরো মোবাইল ঘুরো, বন্ধ করে দিছিস নাকি? ঘুরো হবে। আমি তিনটে দাবি করব, আপনারা বলবেন সংসদে পাশ হোক নামাজের বিল, সংসদে পাশ হোক নামাজের বিল, নামাজের বিল, পর্দার বিল, পর্দার বিল।